আপনাদের জন্য ভিডিওটা খুবই জরুরি একটা ভিডিও, তো যে যে দেখবেন সবাই কিন্তু কমেন্ট করে যাবেন, ঠিক আছে? তো প্রথমে এখান থেকে শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি, এটা হচ্ছে টিমমেট নিকনেম। তো এটা যদি হাইড করে ফেলেন তাহলে মাথার মধ্যে শুধু এক উঠবে, যদি হাই করেন তাহলে মাথার মধ্যে নাম সহ উঠবে, ঠিক আছে? আবার নিচে স্ক্রল করি, নিচে নিচে স্ক্রল করি, তো এখানে যে কুইক রিলোড মেসেজ, মানে আপনি যেটা অফ করে দেন তাহলে যারা হচ্ছে আপনার মেসেজ করে, মানে গেমের মধ্যে স্টিকার পাঠায় বা যেটাই করে ওইটা করতে পারবে না, ঠিক আছে? তো অনেকে কিন্তু স্টিকার মিকার পাঠায়, এটা করতে পারবে না। তারপর হচ্ছে আবার আবার দেখাই, দাঁড়ান ওয়েট এক মিনিট। আর এইখানে হচ্ছে auto pick up. Auto pick up মানে কি আপনারা বুঝেন? অনেকে বুঝেন না, তাদেরকে বলি। যেমন ধরেন একটা লুট বক্সে আপনি একটা লুট বক্সে আপনি গেছেন বা গানের কাছে আগে গেছেন, তাহলে ওইখানে যদি সবার আগে যদি এমও থাকে তাহলে এমও উঠবে, আর যদি সবার আগে আপনার মেডকিট থাকে তাহলে মেডকিট উঠবে। এখানে আমি সবার আগে দিয়ে রাখছি কি, সবার আগে দিয়ে রাখছি হচ্ছে এমও, ঠিক আছে? দেখেন সবার আগে দিয়েছি এমও, তারপর মেডকিট, তারপর হচ্ছে গান, ঠিক আছে? তো আপনারা চাইলে সুন্দর করে এক্সপ্লোর করে এখান থেকে আপনার যেটা যেটা পছন্দ আপনি সুন্দর করে কী করবেন জানেননি, এখানে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরার পরে উপরে রেখে দিবেন, উপরে উঠবে, ঠিক আছে? এটাই সবচেয়ে বড় টিপস এন্ড টিপস। তো এটা কিন্তু কেউ জানে না, শুধু আমি দেখায় দিছি। তো যে যে জানেন না তারা কমেন্ট করেন, আর যে যারা জানেন তারা কমেন্ট করেন না, ঠিক আছে ভাই? আল্লাহ হাফেজ। তো আবার নেক্সট কোনো কিছু সেটিংয়ের অপশন থাকলে আপনারা জানাবেন।